অ্যাকোয়াটা দিচ্ছেন, অ্যাকোয়া দেওয়ার পরে চার দিন পরে আপনি জল তুলছেন। জল তুলে দেওয়ার পরে আপনি কী করবেন, জল পরিপূর্ণ তুলে নেবেন। জলটা যতটা পারেন আপনি ঢুকিয়ে নেবেন, ঠিক আছে? জলটা ঢুকিয়ে নেবেন। নেওয়ার পরে চেম্বারে কি আপনারা ঢালা দেন না চেম্বারে মাছ দেন?
না, আমাদের ঢালা জায়গা স্যার।
ঢালা জায়গায় মাছ দেন। যদি আপনি ঢালা জায়গায় মাছ দেন, জলটা পুরোপুরি তুলে নেবেন, যতটা পারে ঢুকিয়ে নেবেন, জল বেশি করে নিয়ে নেবেন। নেওয়ার পরে এটা আমরা তিন বিঘে একটা করে দিই, বা যদি বড় জায়গা হয় মানে বিঘে তিন কেজি করে দেওয়া হয়। এটা এটা দিলে কী হবে, মাটির যে খাবার, ওটা তো মাটিটা ঠিক করলে এটা মাটির থেকে ন্যাচারাল একটা খাবার তৈরি করবে। দাদা দিয়েছে, দাদা কম বেশি ভালো রকম জানে। ওর সাথে বুস্টারটা দিচ্ছি না। এই দেওয়ার পরে আমরা কি দেবো, অ্যাকোয়া বল, এই যে প্রোটিন পাউডার, এই যে প্রোটিন পাউডারটা মাছের মিনারেলস ঘাটতি পূরণ করবে, প্রোবায়োটিকের ঘাটতি পূরণ করবে। মানে চিংড়ি মাছের গ্লেজ যেমন, গ্রোথও সেরকম, হজম শক্তি দারুণ।
একটা মধ্যিখানে একটা ভুলে গেলাম, জলটা তোলার কদিন পরে মা আমাদের মাছ ছাড়তে হবে সেটা বলতে হবে।
সব বলে দিচ্ছি, সব বলে দিচ্ছি। ওটা দিচ্ছেন, জল তুলেছেন আপনি তিন দিন পরে ওটা এ করেছেন, চার দিন পরে জল তুলছেন, জল কমপ্লিট হয়ে চার দিন হোক পাঁচ দিন হোক আর আরও তিন দিন হয়তো যেতে পারে।
হুম।
জলটা আপনি কমপ্লিট করেছেন। জল কমপ্লিট করার পরে এইটা দিচ্ছি, তার সাথে আমরা এটা দেবো তিন বিঘে একটা একক গোল জলে গুলে ছড়িয়ে দিচ্ছি, জলের সাথেই খাদ্য তৈরি করবো। এটা এটা দেওয়ার পরে আমরা কি করবো, গ্রো ম্যাক্স মাছ ছাড়ার একদিন আগে এটা দিয়ে দেবো। এটা দিলে কি হবে, অক্সিজেন লেভেলটা হাই রাখবে, মাছ মল্টিং করবে, জু প্লান্টন ফাইটোপ্লান্টন করবে। মাছের গ্রোথ আপনারা যতদিন মাছ করেছেন, আমার থেকে অনেক সিনিয়র পার্সন বসে আছেন বা আমাদের আমার মতো বয়স বা ভাইদের এরকম আছে, প্রশ্ন হচ্ছে এটা দিলে কী হবে, মাছের জন্মের একটা খুব সুন্দর থাকে। যতগুলো মেডিসিন আছে যদি প্রত্যেকটা মিস করে যা যা বলি যেগুলো দেওয়া হয়, জন্মের একটা এত সুন্দর থাকবে এবং মাছের গ্রোথও দারুণ থাকবে। আপনি এক সপ্তাহের ভিতরে বুঝতে পারবেন মাছের রেজাল্ট কেমন আছে। যে আপনি তো এতদিন চাষ করছেন, একটা অভিজ্ঞতা অবশ্যই আছে, কিন্তু এটা দেওয়ার পরে মাছের গ্রোথটা কেমন আছে, result one is to one. আপনি যদি দশ হাজার মাছ দেন, মনে করেন মনে করেন সাড়ে ন হাজার মাছ আপনার হয়ে যাবে। দাদা দিয়েছে, দাদার বিষয়টা জানে কম বেশি, একটা দানা মিস হবে না। হ্যাঁ, এবার কি, এটা দেওয়ার পরে আপনি সরিষা খোল মহাখোল কিছু দেবেন না। এইটা দেওয়ার পরে আপনি বিঘে পাঁচ কেজি করে বাদাম খোল দিতে পারবেন, আদা আর কিছু দেবেন না, আর খাবার দিতে লাগবে না। যা হবে পনেরো থেকে কুড়ি দিন বাদে তারপরে মোড়া কটালে অল্প করে বলে দেওয়া হবে যে বিঘে পাঁচশো মানুষ কি এক কেজি মানুষ বলে দেওয়া হবে। আর আমরা কিন্তু এই মেডিসিন দিয়ে কিন্তু ফের আমরা আসবো, যে আমরা দিয়ে চলে যাবো এরকম নয়, আমরা কিন্তু দেখতে আসবো, এই সিজনে আসবো, আবার সিজনে লাস্ট পর্যন্ত আমরা দেখে আসবো মাছটা ঠিকঠাক বাড়ছে কিনা। আপনাদের গাছে তুলে দিয়ে আমরা মুড়ি কেটে নেওয়ার কাজ করবো না। একটা চাষি যদি সাকসেস না পায় তাহলে আমাদের থেকে মুখ ফিরিয়ে নেবে। আপনারা যদি এই মেডিসিন নিয়ে কাজ করেন, মাঝখানে আমরা ফের আসবো, মাছটা কেমন আছে, ঠিকঠাক আছে কিনা, গ্রোথ নিচ্ছে কিনা, মাটি ঠিক আছে কিনা, জল ঠিক আছে কিনা, সব ওকে আছে কিনা আমরা দেখবো, মেশিন দিয়ে টেস্ট করে যাবো। এবং মাছের যে চরিত্রের দিকে, চরিত্র মাছের দিকে, এটা আমরা কিন্তু ইউজ করবো ভাই ভেরোডিল প্লাস। এটা দিলে কি হয়, ব্যাকটেরিয়া ফাঙ্গাস থেকে আমরা মুক্ত পাবো। এই যে ভাইরাসটা হচ্ছে এটা আসবে।
এইবারে হ্যাঁ, যদি বলে যে দাদা নেগেটিভ পজিটিভ দুটোই বলি আমি, যদি আপনার যদি ভাইরাস লেগে গেছে, ভাইরাস লেগে গেছে বা কিছু মরছে, যেগুলো লেগে গেছে ওগুলো অবশ্যই পড়ে যাবে, যেগুলো নূতন করে আবার লাগিয়ে যাবে সেগুলো আসবে না। ভাইরাস খুব দারুণ কাজ করছে। এবং কারো যদি জলের সমস্যা হয় বা পুকুরের জল কালো হয়ে গেছে, প্রচুর কালো হয়ে গেছে বা মাছ মরছে, ঘা হয়ে গেছে, বলবেন আমাদের এই অলরাউন্ডার প্লাস আছে, ফিটের সাথে দেবো, এক থেকে দু ডোজ করলে সেরে যাবে। প্রচুর রেজাল্ট আমার ভিডিওতে আছে, প্রচুর রেজাল্ট আছে। আশি পেয়ে গেলে মাছ মরে সাদা হয়ে গেছে, এই ভিডিও এখন আছে। দুটো ডোজ করে মাছ পুরো একদম ক্লিয়ার হয়ে গেছে। চাষি নিজে বলছে যে আপনার যেন আপনি যেন বলছেন যে আমরা লোক দিয়ে বলে এরকম কোনো প্রশ্ন নাই, নিজেই বলছে না দারুণ কাজ আছে, রেজাল্ট খুব সুন্দর কাজ আছে, এই আছে। আর এটা হলো গ্যাসোলিন, যে জল কালো হয়ে যাওয়া বা মাছ মরে যাওয়া, মানে কি জল পুরো কালো হয়ে গেছে বা জল ঘোলা আছে, এটা দিলে একদম চব্বিশ ঘন্টা করে জল পরিষ্কার করে দেবে। খুব সুন্দর হয়। বাংলাদেশে এই মালটা সবচেয়ে টানছে, একদম প্রচুর পরিমাণ টানছে এটা। তা প্রশ্ন যে কিছু যদি আপনাদের বলার থাকে অবশ্যই বলুন, আমি কোশ্চেন করলে উত্তর দিয়ে দেবো।
বলো না।
কোনো প্রবলেম থাকলে বলুন, কোনো প্রবলেম।
আমাদের কি ধরো আমরা জল তো ধরো এই কার্তিক মাসে দিয়ে সেচে বুঝলে, আচ্ছা কেউ হয়তো এই কার্তিক মাসের পরে সেচেছে, সেটা তো আমরা ধরো দু চার কোয়া চিংড়ি এখন দু কিলো কারো চার কিলো কারো তিন কিলো কোয়া চিংড়ি হচ্ছে, তাহলে তাদের তো মিন আর পাওয়া যাচ্ছে না, মিন ফেলবো সেইগুলো তাহলে কী করে কী করা যাবে?
হুম, আপনার জল তুলেছেন বা মাছ ছাড়া আছে, আপনি ফের মিন ফেলবেন বলছেন, চেম্বারে ফেলবেন না ঢালা ফেলবেন?
হ্যাঁ হ্যাঁ ফেলতে হবে তো, না ঢালা ফেলবো।
ওটা কতটা জায়গা আছে আপনার?
ধরো আমাদের এই ধরো কারো তিন বিঘে, কারো দুই বিঘে, কারো চার বিঘে, যে যেরকম পিয়ারি আছে।
কোনো ব্যাপার নেই।
হ্যাঁ সেটা আমার যেন আজ আমার সাড়ে তিন বিঘে সেটা আমি বলছি, আর যেরকম
আচ্ছা, ওতে কোনো তেলাপিয়া মাছ আছে কি?
এখানে যারা চেম্বারে মাছ চাষ করে, এখানে কোনো চেম্বার নেই,
দু চারটে তাহলে থাকতে পারে,
তেলাপিয়া বেশি দেবেন না, তেলাপিয়া একটু লাস্টে
এখানে পুরো খোলামেলা জায়গা।
সে দু
দেওয়া ভালো।
চেম্বারে
চারটা আর কি।
আর তাহলে মিনগুলো খেয়ে নেয় তো সমস্যাটা।
মাছ চাষ করে এখানে বসে করতে হয়, Chamber dam.
আপনি যে মাছটা দেবেন প্রতিদিন উঠে করতে পারবেন। যাদের জল উঠে গেছে তাদের তো কিছু করার নেই যে গেড়িটা মারা আর যাবে না, কারণ আমরা বাদ দিয়ে আমরা ভিটা করে নেবো।
হুম
না আমাদের ফের গেড়ি নেই, এই ধরো ছোটো ফের প্রচুর গেড়ি
আপনার জলের হাইট কতটা আছে?
জল আমার প্রায় দু ফুট তিন ফুট কোনো জায়গায় চার ফুট আছে না।
ঠিক আছে, তিন বিঘা হলে এই একটা, এই একটা দিয়ে দেবো, আর এই একটা দিয়ে দেবো, কাজ হয়ে গেল। দিয়ে আপনি মাছ ফেলবেন, আর এক সপ্তাহ পরে আমার সাথে কথা বলবেন, মাছের গ্রোথ কেমন আছে, রেজাল্ট কেমন, এটা দিয়ে আপনি মাছ দেবেন, খালি দেখবেন মাছের গ্রোথ, জন্মের হারটা দেখবেন।
বলো।
এটা দিয়ে কদিন পরে মাছ ফেলতে হবে?
একদিন পরে দিতে পারবেন, কোনো ব্যাপার নেই, এতে কোনো সাইড এফেক্ট নেই।
মানে মাছ তো সবসময় পায় না, হয়তো আমি হয়তো ফেলে দিয়েছি, হয়তো অল্প মাছ ফেলেছি, এটা বলতে পারে মনে কিছু না, অল্প মাছ ফেলেছি তারপরে হয়তো মাছ আসছে।
না না না, আমি কি বলছি, আপনার অন্যগুলো দেয়া হলো,
হ্যাঁ
হুম,
কিন্তু ওই ওটা কি নাম বললেন লম্বাটা?
এটা গ্রো ম্যাক্স।
তাহলে মাছের সন্ধান ওদিকে হয়ে গেছে, কথাবার্তা হয়ে গেছে, কালকে কি পূর্ণিমা, তার আগের দিন ওইটা দিই, কিন্তু তার আগে অন্যগুলো দিই।
হুম হুম, সে দিক, হ্যাঁ, ওগুলো অন্যগুলো তো দেবে, কিন্তু প্রশ্ন হচ্ছে
হুম, বুঝতে পারছেন? অন্যগুলো গিয়ে জল ঠিক করে রাখলেন, মাছ রেডি হয়ে গেছে, তাহলে ওইটা দিয়ে তারপরের দিন মাছ ফেলবেন।
কোনো ব্যাপার নেই, বা একদিন দুদিন পার পার হয়ে গেলে কোনো ব্যাপার নেই।
একটুখানি কথা বলি, একটুখানি বলি।
প্রথম থেকে যখন আপনি চাষ করছেন তখন তার যা চার্ট থাকবে, এই চার্টটা আপনার কাছে পুরো একটা খাতা করবেন, তার কি কি ভাবে আপনি দেবেন সমস্ত লিপিবদ্ধ করে দিয়ে দেওয়া হবে। এদিক ওদিক হয়ে যাওয়ার কোনো রকম ব্যাপার নেই। হ্যাঁ, কারণ কি শেখেন না তাহলে অন্য কাউকে বলতে পারবেন। যেমন ধরুন আপনার এই কি ঘটিহারানি বাজার, আচ্ছা ঘটিহারানি বাজারে এখন যাব, ফিরবো আমি, ফেরার সময় আমি মিষ্টি খাবো, কোন দোকানটা খাবো বলুন? আপনি বলুন,
যে যেরকম দোকান ধরো
আপনি বলুন না কোন দোকানটা ফাঁকা,
বড় ঘন্টা
পছন্দসই দোকান প্রশান্ত।
আপনি বলুন। আচ্ছা
হ্যাঁ
প্রশান্ত হাজার।
আচ্ছা, ওখানে আমার একটা গরুর আমার খুব অসুবিধা হয়েছে, একটা ডাক্তারবাবুর দরকার, কোন ডাক্তারবাবুর সাথে দেখা করবো বলুন?
আমি এনাদের দেখা
উনি নেই ধরুন বলেছেন, তা আপনি কেন বললেন? আপনি কিন্তু জানেন আমরা মানুষের প্রবৃত্তি এরকমই, ভালো জিনিসটা বলতে শিখি আমরা। হ্যাঁ, এই ভালো জিনিসটা বলার জন্যই কিন্তু আপনি যদি ভালো কাজ পান তবে আপনি বলবেন, না হলে নয়।
ঠিক ঠিক
সে কারণে আমরা কিন্তু একটা কথা বলে রাখি, আমরা ধান চাষ করতে আসিনি। প্রথম কথা শুনবেন, ধান চাষ করতে কেউ আসেনি। তা না হলে একশো থেকে দেড়শো কিলোমিটার দূর থেকে আপনারা কে কি করবেন এটা কিন্তু প্রোডাক্ট বিক্রি করার বিষয় নয়। আপনারা তাহলে এসছি দেড়শো কিলোমিটার দূর থেকে এসছি, কত টাকা খরচা আপনারা ভালো করে জানেন।
হুম।
আমরা আপনাদের কাছে বলছি যে দেখুন, আপনারা যারা করছেন করুন, আপনাদেরকে হাতে কলমে শেখাবো। শেখানোর পর আপনারা আপনাদের অঞ্চলে যে কজন থাকবে টেকনিশিয়ান হিসাবে তৈরি হবেন,
জিনিসটা
তো
ঠিক আছে? সেক্ষেত্রে আমার মনে হয় যেটা, যে আপনাদের যেখানে জমি যেখানে আছে সেখানে আমাদের নিয়ে যাবেন, কোট পরে থাকিতে কোনো কোনো ব্যাপার নেই, গামছা পরে নামতেও পারি আমরা, হ্যাঁ, নেমে দেখার মতন আছে। তো আমার পরিচয় হয়নি কেউ কারুর সাথে। আমার নাম দেবাশিস দিন্দা, দীর্ঘ ষোলো বছর ধরে আলিপুরে প্র্যাকটিস করছি আমি, লয়ার আমি, হ্যাঁ। আর এই মাছ ব্যবসার সাথে দশ বছর যুক্ত আছি আমি। আপনারা বোধহয় কেউ নাম শুনে থাকতে পারেন, সেখানকার আমি এমসিএম মেম্বার এখনো পর্যন্ত। এখনো পর্যন্ত আমার টিডিএস রিটার্ন আছে, আমার যা মানে ভাউচার আসে অনেকটা বড় টাইপের ভাউচার আসে। তবে এটা কেন, এটার সাথে কেন নামটা আমি নিচ্ছি না, পরে বলছি যে এটা কারণটা কি। আমার ঘটনা হচ্ছে কি, দেখুন, দরকার হচ্ছে ইনস্ট্যান্ট রেজাল্ট। আর দ্বিতীয় কথা হচ্ছে অনেক জায়গায় আমরা দেখেছি যে প্রোডাক্টের বিভাজন, প্রোডাক্টের ব্যবহার গাইড যদি সঠিক পরিমাণে কেউ না জানে সে কাজ হবে না। যত ধরনের হিরে দিন না কেন, হিরে রাস্তায় পড়ে থাকবে, আমি জানি না ওটা হিরে, ও হিরের কোনো মূল্য আছে আমার কাছে? মূল্য আছে?
ঠিক আছে।
মূল্য নেই।
একদমই না। সে কারণে শুধু বলবো, আপনারা যারা এ করছেন, পরিষ্কার কথা, আপনারা ধান চাষ, ধান এখন তুলছেন, হ্যাঁ, তো ধান তুলছেন যেহেতু একটা প্রত্যেকের একটা ইয়ে রয়েছে, ব্যস্ততার মধ্যে রয়েছে, নিশ্চয়ই এক সপ্তাহ পর আপনারা ফ্রি হয়ে যাবেন ধান তুলে।
ব্যস্ততার মধ্যে রয়েছে।
তো আপনারা যারা আছেন প্রত্যেকে লিস্ট করুন কার কার কি কি পরিস্থিতি আছে। আমরা এখানে প্রথমত দেখবেন একটা বাস্তব কথা যে জিও কোম্পানি যখন এসেছিল তারা কিন্তু অনেক কিছু দিয়ে গেছিল, তারপরে কিন্তু মার্কেটটা নিয়েছে। আমরা পরিষ্কার কথা মেহনত করতে এসেছি এখানে কিন্তু দশ বার আসার জন্য, এখানে ভালো কোনো একজন টেকনিশিয়ানকে নিয়োজিত করার জন্য এবং সেখান থেকে প্রোডাক্ট ডিস্ট্রিবিউশন করার জন্য। শুধু প্রোডাক্ট গেলে হবে না, প্রোডাক্টের রিটার্নও দরকার আছে, ফিডব্যাকও দরকার আছে। আমাকে জোর করে বলবে যে প্রোডাক্ট দাও, তবে সেই প্রোডাক্টের গুণগত মান ভালো থাকবে, ইউজ গাইড ভালো হতে হবে। ধরে রাখুন আপনি আপনার ভাত ভাতের এবারে ফিড কালচার।